হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বরবাদ নিয়ে মেহেদী হাসান ভাই কি বললেন একটু দেখে নেই।
আমার স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি এরকম না ভাই, আমি নিজের হাইপ তোলার জন্য সিনেমাটা নির্মাণ করি নাই ভাই। আমি
আপনারা যারা মেগাস্টার শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার টিজার দেখার জন্য অপেক্ষায় আছেন বা অপেক্ষা করছেন, তাদের জন্য এই মুহূর্তে একটি নতুন আপডেট নিয়ে চলে আসছি। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? ইভেন বরবাদ কোন পর্যায়ে রয়েছে বা কোন পর্যায়ে আছে, গতকাল বা গত পরশু প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানান দিল 1 মিনিট 40 সেকেন্ডের একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ পোস্টার। এর পরের দিন জানানো হলো টিজার কামিং সুন। অনেকেই ধারণা করছেন 21শে ফেব্রুয়ারির পরের দিন উপলক্ষে হয়তো বা বরবাদ চলে আসতে পারে, কিন্তু না, কবে কোন সময় দেবে সাকিবিয়ানরা পথ চেয়ে বসে আছে। তাদের খাওয়া দাওয়া বন্ধ, ইতিমধ্যে রাতের ঘুম হারাম করে চিন্তায় আছে কোন সময় টিজার আসবে দেখার জন্য। আজ সকালে অনেকেই কথা বলছেন বিকালে টিজার আসবে কিনা, এমন কিছু বলা যাচ্ছে না এখন। ইভেন আগামীকাল কিছু একটা আসবে, এই ধরনের কথা নিয়ে অনেক কথা চলছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই বলছেন, বাট আমার কাছে যে খবরটা আছে বা যেটা রয়েছে খুব একটা আশাজনক না। আমি আপনাদেরকে খুব একটা আশা দেখাতে পারবো কিনা, বাস্তবে যেটা শুনেছি আমি জাস্ট সেটা আপনাদের সাথে শেয়ার করব বা শেয়ার করছি। এই মুহূর্তে বরবাদের অবস্থা কি বা কোন পর্যায়ে রয়েছে, বরবাদ ঠিক কবে নাগাদ দেখতে পাবো, এর উত্তরে যেটা জানি সেটা হলো এখন বাকি বরবাদের ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা থাকে সেটা ইনকমপ্লিট। এই বিষয়টা কি খেয়াল করবেন সাকিবিয়ানরা, তাদের এই দুইটা নিয়ম আমার খুব ভালো লাগে। যখন ভালো কিছু হয় প্রশংসা ভাষায়, আবার যখন দেখি একটু নড়বড়ি হয় তখন কিন্তু তারা ঠিক সেভাবেই উত্তর দেয়। আর এই বিষয়গুলো আমার খুবই ভালো লাগে। I mean বরবাদের আমাদের প্রিয় পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই এবং প্রযোজক শাহরিয়ান ম্যাডাম, এনারা ভুল করবেন না। যতটুকু ছড়াচ্ছে গত 2 দিনে উত্তপ্ত থাকতে থাকতে বরবাদ teaser চলে আসবে আমি ধারণা করছি বা আশা রাখি। এই ছিল আজকের মতন আপডেট। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।